শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে বান্দরবানের আলীকদমে গিয়েছি পাঁচবার, পার্বত্য অঞ্চলে আটবার। আমার উদ্দেশ্য একটাই, পাহাড় ঝর্ণা দেখা। আমি যখন চলে এসে বাসায় থেকে ফেসবুক বা ইউটিউবে এগুলো ছবি ভিডিও দেই, তখন অনেকেই বলেন ভাইয়া নেক্সট টাইমে যখন যাবেন আমাকে সঙ্গে নিয়ে যাবেন। তো আমি আমার পরিচিতজনকে যখন যাব তখন বলি, কিন্তু বলে ভাইয়া অত দূর আর এত টাকা নষ্ট করে যাওয়া সম্ভব না। বগুড়ার মধ্যে কি কোনো পাহাড় নেই? বগুড়ার আশেপাশে কি কোনো ঝর্ণা নেই? সেটা যেন দুইশো তিনশো টাকায় বা বগুড়ার আশেপাশে থেকে যেন দেখা যায়। ভাই রে ভাই, এটাও কি সম্ভব? মনে রাখবেন, আপনারা কেউ টাকা পয়সার সময় এগুলো নিয়ে ওপারে যেতে পারবেন না, এগুলো রেখেই যেতে হবে। জীবনে সুস্থভাবে বাঁচতে হলে আপনার ভ্রমণের প্রয়োজন রয়েছে। সেই ভ্রমণটা যদি আপনি পাহাড় বা ঝর্ণা দেখেন, তা আমি মনে করি দুনিয়াতে এর চাইতে বড় পাওনা আর কিছু নেই। তাই সময় এবং সুযোগ বুঝে যে কোনো সময় একবার বছরে দেখে আসতে পারেন।